মাত্র ৩০০০ টাকায় কি আজব ফোন নিয়ে আসলাম সহজ কিস্তির মাধ্যমে, কিস্তির মাধ্যমে ৩০০০ টাকায় কিচ্ছু হবে না, একদম ফ্ল্যাগশিপ গ্রেডের।
কিস্তির মাধ্যমে ৩০০০ টাকায় পানিতে ডুবাই দিলেন ভাই। ওরে ভাই,
যারা চাচ্ছেন ভাই আইফোন ফোন নিব, আইফোনের থেকে বেটার ক্যামেরার ফোন নিব, তাদের জন্য হলো X300 Pro, ওয়ার্ল্ডের best camera phone হলো।
X300 Pro
এই ফোনটির সব থেকে বড় বিশেষত্ব হলো ভাই, একটু কাস্টমারদের দেখাই দেই, এই যে হাত, এই যে ভাই ফালাই দিব, চালাই দিব, যেভাবে খুশি ওইভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ভাই ভাঙবে তো ভাই। ওরে ভাই দুর্দান্ত
ব্যাটারির চার্জ শেষ হয় না, কারণ ৬৫০০ mAh এর ব্যাটারি বাংলাদেশের সর্বপ্রথম Y29 আসছে।
ভাই।
এই যে দেখেন ফোনটা রানিং চলছে, এটা পানিতে কিন্তু ফালাই দিলাম ভাই।
কয় ঘন্টা রাখা যাবে ভাই এই ফোনও কিস্তির মাধ্যমে?
3 ঘন্টা ভাই, 3 ঘন্টা এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 50 টাকা হলেই কিস্তি নিতে পারবেন ভাই।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
এইটার সাথে সব থেকে বড় ধামাকা হলো এই ফোনটি কিস্তিতে নেয়, ক্যাশে নেয়, যেই নেক ভাই, যেভাবেই নেক, ৫২০০ টাকা দামের একটা স্মার্ট ওয়াচ কিস্তিতেও ফ্রি
কিস্তির মাধ্যমে নিলেও ৫০০০ টাকা দামের একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত।
নিশ্চিত।
আর কি দিবেন সাথে?
এছাড়াও থাকছে ভিভোর এয়ারবাডস থাকছে, OTG pop socket, mobile stand, এটার সাথেও কিস্তিতে নিলে 5 থেকে 6টা গিফট পাচ্ছেন।
কিস্তিতে নিলেও। আর ক্যাশ টাকা নিলে
আর ক্যাশ টাকায় নিলে ভাই এটার সাথে 10-10টা গিফট দিব, স্মার্ট ওয়াচ দিব, এছাড়া পাওয়ার ব্যাংক দিব ভাই, এয়ারবাডস দিব।
স্মার্ট ওয়াচ তো দিবেনই,
এইখান থেকে যে দুইটা ভালো লাগে দুইটা নিয়ে নিবে ভাই,
প্রেসার কুকার, ইলেকট্রিক কেটলি, iron, যেটা ভালো লাগে দুইটা নিবে।
যেটা ভালো লাগে। এইখানেও আছে আমাদের এই যে ফ্ল্যাক্স আছে, তারপরে এখানে কফি মেকার আছে, 10-10টা গিফট দিব।
টোটাল 10টা গিফট দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিভো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ভিভোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম ভিভোর official flagship brand shop mobile টাচে। ভিউয়ার দেখতে পাচ্ছেন নতুন ফোনও চলে আসছে আপনাদের জন্য এবং প্রত্যেকটা ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তিতে কিনেন, ক্যাশ টাকা কিনেন, যে কোনোভাবে কিনলে হিউজ গিফটের অফার থাকবে। ভিভোর যে কোনো শপের তুলনায় আমি বলবো এই শপে সবচেয়ে বেশি অফারগুলো আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি বেস্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে মোবাইল টাচ। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১ নাম্বার বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলারস, তার ঠিক নিচে SN মেনশনের ১ এবং ২ নম্বর শপ মোবাইল টাচ পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শুভ ভাইকে মূলত শুভ ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে ভিভোর যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শুভ মোবাইল টাচ থেকে। আজকের অফার থাকবে হলো তুফান অফার।
তুফান অফার,
তুফান অফার, বছর শেষ, কিন্তু শেষের আগে একটা যে তুফান থাকে, সেই তুফান অফারটা আজকে দিয়ে দিব।
হ্যাঁ
মানে কিস্তিতে নেন, ক্যাশে নেন, যেভাবে নেন, গিফট আর গিফট, মানে গিফটের ছড়াছড়ি ভাই।
একদম, মানে হ্যাঁ
এখানে আছে ভাই ফ্ল্যাক্স আছে, এছাড়াও আছে আয়রন মেশিন, এখানে আছে ফ্ল্যাক্স, সাথে আছে এইখানে আপনার প্রেসার কুকার আছে, এবং আছে কিন্তু ইলেকট্রিক কেতলি।
হ্যাঁ ইলেকট্রিক কুকার আছে, জোস। হ্যাঁ,
এছাড়াও আছে কিন্তু power bank, earbuds, speaker, selfie stick, জেবিএলের speaker, smart watch, brush, মানে অফার অফার অফার, মানে তুফান অফার যে বললাম ভাই, তুফান অফার।
আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন ভাই আজকে আমাদেরকে?
আজকে একদম তুফান অফার, তুফান প্রোডাক্ট দিয়ে শুরু করব। আমাদের তুফান প্রোডাক্টটা হলো ভিভোর Y21D।
Y21D।
Y21D Bangladesh কাঁপানো প্রোডাক্ট। এখন বর্তমানে বলতে পারেন যে ভিভোর জাতীয় ফোন। কেন জাতীয় ফোন এই ফোনটি? এই ফোনটিতে আছে সব ধরনের কনফিগারেশন। এটাতে আছে 6 GB RAM, 128 GB ROM, 8 GB RAM, 128 GB ROM. শুধু তাই না ভাই, এই ফোনটা একমাত্র ফোন যেটা অফিসিয়ালভাবে 20,000 টাকার নিচে ওয়াটারপ্রুফ ফোন। শুধু ওয়াটারপ্রুফ না, মানুষ অন্য অন্য ব্র্যান্ড দেখায় আধা ঘন্টা, 40 মিনিট বা 1 ঘন্টা পানিতে চুবানো যায়, বাট এই ফোনটি ভাই 3-3 ঘন্টা পানিতে চুবানো যাবে। শুধু তাই না, কিন্তু পানির নিচে যে আপনি ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এছাড়াও এটাতে ব্যাটারি আছে 6500 এমএইচ এর ব্যাটারি, 44 ওয়াটের charger, punch hole display, dual studio speaker, মানে একটা ফোনে ভাই যা যা প্রয়োজনীয় সব কিন্তু এটাতে আছে। এর পাশাপাশি কিন্তু আয়ার ব্লাস্টার আছে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে। মানে কি চাচ্ছেন ভাই? আর আজকে কিন্তু আমরা প্রত্যেকটা ফোন যেগুলো আমাদের ওয়াটারপ্রুফ ফোন, প্রত্যেকটা ফোন কিন্তু পানিতে চুবায় দেখাই দিব কাস্টমারের জন্য। এই যে দেখেন ফোনটা রানিং চলছে, এটা পানিতে কিন্তু ফালাই দিলাম ভাই।
কয় ঘন্টা রাখা যাবে ভাই এই ফোনও কিস্তির মাধ্যমে?
3 ঘন্টা ভাই, 3 ঘন্টা। এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 4750 টাকা হলেই কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
মাত্র 4750 টাকা হলে ফুললি ফুল ওয়াটারপ্রুফ একটা ফোন, যেটা 3 ঘন্টা পানির নিচে রেখে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সব ধরনের ফিচার এই ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বিগ ব্যাটারি একটা ফোন যারা চাচ্ছেন তাদের জন্য 6500 এমএইচ এর একটা ব্যাটারিও কিন্তু পেয়ে যাবেন।
6500 এমএইচ ব্যাটারি,
ভাই, এটা অফিসিয়াল কয়টা ভ্যারিয়েন্টে আছে? এটা দাম কত?
দুইটা ভেরিয়েন্ট হয়, 6/128, 8/128। 6/128-এর দাম মাত্র 18,999 আর 8/128 মাত্র 20,999। আর যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 4750 টাকা হলে 6/128 নিতে পারবে, 8/128 নিতে হলে 5250 টাকা। আর আজকে ভাই বলছি তুফান উঠাই দিব অফার দিয়ে ভাই, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য রয়েছে 6 মাসের গ্যারান্টি সহ ভিভোর ইয়ারবাডস ভাই, 6 মাসের গ্যারান্টি সহ।
ওকে,
অনেকেই ভাই গিফট দেয় কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু থাকে না, বাট আমরা ভাই 6 মাসের গ্যারান্টি সহ এই গিফট দিচ্ছি।
গিফট দিচ্ছেন। ওকে,
শুধু এটাই না কিন্তু এছাড়াও কিন্তু আমাদের তরফ থেকে প্রতিবারের মতোই glass cover, OTG, pop socket, mobile stand এগুলো তো আছে ম্যান্ডেটরি।
কিস্তিতে কিনলেও পাবে, ক্যাশ টাকা কিনলেও পাবে।
কিস্তিতে নিলেও পাবে, ক্যাশে নিলেও পাবে। আর ক্যাশে যদি নেয় ভাই, এছাড়াও এগুলো তো বললামই, এছাড়াও কাস্টমাইজ করে কিন্তু গিফট নেওয়ার অপশন আছে।
ওকে,
স্মার্ট ওয়াচ নিতে পারবে অথবা পাওয়ার ব্যাংক নিতে পারবে, ইয়ারবাডস নিতে পারবে, রাইস কুকার নিতে পারবে, যে কোনো অফার নিতে পারবে। এটা আসলে আমরা কাস্টমাইজ করে দিব, আরো বেশি গিফট পাবে।
মানে ক্যাশ টাকা নিলে আরেকটু বেশি পাবেন অবশ্যই। আচ্ছা, চমৎকার ফোনটা দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপরে হলো আমাদের একটু কম প্রাইসের ফোন দেখাবো, যেটা হলো আমাদের স্টার্টিং এর ফোন ভিভোর Y04।
Y04।
যারা চাচ্ছেন যে ভাই কম বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডের ফোন নিব, লোকাল কোনো ব্র্যান্ড যেতে চাচ্ছি না, চাইনিজ কোনো ব্র্যান্ড যেতে চাচ্ছি না, তাদের জন্য হলো ভিভোর Y04।
এই ফোনটি মাত্র 11,990 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। 4/64টা, 4/128টা নিতে পারবেন মাত্র 12,999 টাকা হলেই। আর এই ফোনটির সবথেকে বড় বিশেষত্ব হলো ভাই, একটু কাস্টমারদের দেখাই দেই, এই যে হাত, এই যে ভাই ফালাই দিব, চালাই দিব, যেভাবে খুশি ওইভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
ভাই ভাঙবে তো ভাই? ওরে ভাই দুর্দান্ত।
দুর্দান্ত ভাই, এন্টি ড্রপ ডিজাইন ইউজ করা আছে।
হ্যাঁ
এবং শুধু তাই না ভাই, এটাতে IP64 আছে, মানে তার মানে এই যে ভাই দেখেন, ফোনটা পানিতে ফালাই দিলাম, হাত থেকে পড়ে গেছে ভাই, 3000 টাকার মাধ্যমে ভাই কিস্তিতে নিতে পারবে এই ফোনটা।
হ্যাঁ, মাত্র 3000 টাকায়, 3000 টাকা এই ফোন নেওয়া যাবে কিস্তিতে। আমি ফেলে দেবো ভাই এটা?
আপনি ফালান ভাই, এই যে ফালাই দিলেন, দেখেন
এই দেখেন এইটাও ফালাই দিলাম ভাই, মাত্র 3000 টাকার মধ্যে। 3000 টাকা হলে এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে নিতে পারবে।
অফিসিয়াল তো ভাই 100%।
অফিসিয়াল, 100% অফিসিয়াল। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা আনঅফিসিয়াল ফোন, তাহলে এই ফোনটা গিফট পাবে, পাশাপাশি যে ফোনের প্রাইস থাকবে সেটাও আমরা ফ্রি দিয়ে দিব।
ওকে, দুর্দান্ত। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বললেন ভাইয়া?
তিনটা ভেরিয়েন্ট হয়, 4/64, 4/128 এবং 4/256।
হুম,
4/64 12,000, 4/128 13,000, 4/256 যাদের একটু ফোন মেমোরি বেশি লাগবে সেটা নিতে পারবেন 15,500 টাকা। আর কিস্তিতে যারা নেবেন এই ফোনটি মাত্র 3000 টাকা হলেই কিন্তু 4/64 নিতে পারবেন, 4/128 নিতে পারবেন মাত্র 3250 টাকা হলে।
এটার সাথে কি অফার দিবেন?
আর এটার সাথেও ভাই ধামাকা অফার, 6 মাসের গ্যারান্টি সহ ভিভোর যে এয়ারবাডসটা এটা তো থাকছেই, কিস্তিতে থাকলেও নিশ্চিত থাকছে, নিশ্চিত।
নিশ্চিত থাকবে, কিস্তিতে নিলেও থাকবে। 3000 টাকায় নিলেও একটা আপনি ইয়ারবাডস পেয়ে যাচ্ছেন সাথে।
হ্যাঁ, বছরের সেরা ধামাকা ভাই।
ওকে, হ্যাঁ
আমরা কখনো কিস্তিতে গিফট দিতাম না, দিতাম গ্লাস প্রোটেক্টর এগুলো, বাট এবার শিওর শট যেই আসবে এটাও দিব, সাথে গ্লাস কাভার প্রোটেক্টর এগুলোও দিয়ে দিব ভাই।
হ্যাঁ, এগুলো দিবেন, গ্লাস প্রোটেক্টর দিবেন, সবই দিবেন। আর যারা ক্যাশ টাকা নেবে
আর যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য আরো 2-4টা গিফট বেশি থাকবে।
আরো বেশি থাকবে। ওকে, চমৎকার ভাই।
জি জি জি।
নেক্সট আমরা কোনটা দেখবো?
আর কিস্তিতে যে ডকুমেন্টসগুলো লাগে সেগুলো একটু রিমাইন্ডার দিয়ে দিই।
হ্যাঁ, ওকে
যে নিবে তার এনআইডি কার্ড, তার একজন ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড লাগবে, মানে দুইটা এনআইডি কার্ড লাগছে, এবং যে নিবে তার বিকাশ সিমটা সাথে নিয়ে আসলেই হবে, বিকাশ থাকলেই হবে। একদম সিম্পল। আপনি বাংলাদেশের যে প্রান্তে থেকেই আসেন আমাদের শোরুম থেকে কিস্তি নিতে পারবেন, কিস্তি মিস হওয়ার কোনো সুযোগ নাই, আমরা শিওর শট আপনাকে কিস্তিতে ফোন দিতে পারবো।
ওকে, আচ্ছা তারপরে কোনটা দেখবো?
তারপরে দেখবো ভাইয়া আর একটু যাদের বাজেটটা একটু ভালো, দেখা যায় 15 থেকে বেশি, 20-এর থেকে একটু কম, তাদের জন্য হলো ভাই Y19s Pro ভাই।
হ্যাঁ, Y19s Pro।
যারা একটু Pro variant চান, প্রো লেভেলের ফোন চান, যে বাজেট ভাই কম কিন্তু জিনিস লাগবে ভালো, তাদের জন্য হলো Vivo Y19s Pro। এই ফোনটিতে আছে 6000 mAh এর ব্যাটারি, 6000 mAh এর ব্যাটারি আছে, 44 ওয়াটের চার্জার আছে। শুধু তাই না, ডুয়েল স্টুডিও স্পিকার আছে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, এর পাশাপাশি আছে ডাইনামিক লাইট, 50 মেগাপিক্সেলের পিছের ক্যামেরা, এবং পাশাপাশি আছে ভাই 6 GB RAM, 128 GB ROM. মানে যারা মোটামুটি অফিসিয়াল কাজ থেকে শুরু করে রেগুলার লাইফে যারা ফোন চান যে মোটামুটি আমার ভাই একটা ভালো ব্যাটারি ব্যাকআপের ফোন লাগবে, হ্যাং ট্যাং করা যাবে না, মোটামুটি ক্যামেরা 2-4টা ছবি তুলবো, তাদের জন্য হলো ভিভোর Y19s Pro। Official কাজও করতে পারছেন, ভালো ব্যাটারি ব্যাকআপও পাচ্ছেন, টুকটাক ছবি তোলার কাজেও এটা ব্যবহার করতে পারছেন।
ওকে,
আর এই ফোনটাও কিন্তু ধামাকা আজকের অফারে থাকবে মাত্র 4250 টাকা হলেই কিন্তু কিস্তিতে নিতে পারবে ভাই, কিস্তি নিতে পারবে মাত্র 4250 টাকার।
4250 টাকা।
এই ফোনটাও কিন্তু ভাই এন্টি ড্রপ ডিজাইন, এই যে কাস্টমারদের দেখাই দিব, হাত থেকে ফালাইলাম, দেখেন কোনো ধরনের কোনো ড্যামেজ হলো না। পাশাপাশি এটাও IP64 আছে, এই যে পানিতে ফালাই দিলাম, কোনো ধরনের কোনো ড্যামেজ কিন্তু হলো না।
কি বলেন ভাই, এটা পানি নিচে দিয়ে পানি ঢুকবে না?
এটাও পানির নিচে ফালাই দেন, কোনো সমস্যা নাই, উঠায় ফেলবেন, মুছে ফেলবেন, ফোন ওকে, কোনো সমস্যা নাই।
ওকে, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনটাও কিস্তির মাধ্যমে মাত্র 4250 টাকা। আর যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য মাত্র 16,999 টাকা, মানে 17,000 টাকা হলেই এই ফোনটি কিন্তু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার আর একটা কালার আছে, আরও একটা কালার আছে ব্লু কালার, সেটাও আমাদের স্টকে আছে, চাইলে সেটাও নিতে পারবে।
ওকে। আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটির সাথে ওই বরাবর যে আজকের যে ধামাকা অফারটা, এটা তো আছেই, একটা কিস্তিতে নিলে ইয়ারবাডস থাকছে, এর সাথে সাথে ম্যান্ডেটরি যে গিফটগুলো আছে এগুলো তো থাকছেই। আর যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য অপশন আছে, একটা চাইলে পাওয়ার ব্যাংক নিতে পারবে এটা, অথবা যদি চায় যে একটা আলট্রাবাডস প্রো নিবে তাহলে এটাও নিতে পারবে, যে কোনো একটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এছাড়াও আছে কাঁধের ব্যাকপ্যাক আছে, ওয়ালেট আছে, মানি ব্যাগ আছে, মোটামুটি 7-8টা গিফট এটার সাথে কিন্তু পাচ্ছে, নিশ্চিত থাকবে, কাস্টমাইজ করে নেওয়া যাবে,
নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে, নিশ্চিত। ওকে, ডুয়েল স্পিকার একটা সহ একটা ফোন যারা চাচ্ছেন তাদের জন্য Y19s Pro এই ফোনটা বেস্ট হতে পারে। হ্যাঁ, দুইটা তিনটা কালার আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
বেস্ট হতে পারে।
তারপরে আমরা করে দেখবো ভাইয়া।
তারপরে দেখবো হলো আমাদের 29 ফোনটা।
হ্যাঁ হ্যাঁ, Y29।
এই ফোনটা মার্কেট কাঁপানো একটা Phone, মানে 29 বাই কাস্টমারের ওই যে কমপ্লেন ছিল এক সময় যে ব্যাটারির চার্জ শেষ হয় না, কারণ 6500 mAh এর ব্যাটারি বাংলাদেশের সর্বপ্রথম Y29-এই আসছিল ভাই।
হ্যাঁ ভাই, ব্যাটারি কেন শেষ হবে এটা কমপ্লেন ভাই।
এটা কমপ্লেন ভাই, কারণ 6500 mAh battery 2 দিন চার্জ দেওয়ার পরও ভাই শেষ হইতো না এই ফোনটাতে।
আচ্ছা আচ্ছা,
এখন তো আমাদের অন্যান্য ফোনেও আসছে, বাট এইটা হলো আয়ার ব্লাস্টার।
এইটা কি ভাই কালো জিনিসটা, এটা কি?
আয়ার ব্লাস্টারের কাজটা হলো এসি, টিভি, হ্যাঁ, যেগুলো স্মার্ট জিনিস, এগুলো আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন, রিমোট হিসাবে কন্ট্রোল করা যায়, ফোনটাই আপনার রিমোট হয়ে যাবে আর কি, বাসায় বসে আপনি কাজ করতে পারবেন। আর এই ফোনটি সম্পর্কে যদি বলি, যারা একটু কম বাজেটের মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর চাচ্ছেন তাদের জন্য হলো এই ফোনটি। এটাতে স্ন্যাপড্রাগন 685 প্রসেসর ইউজ করা আছে, অক্টাকোর 2.0 গিগাহার্টজের প্রসেসর আছে, তার মানে হ্যাং ল্যাগ করার কোনো সুযোগ নেই। যদি মনে করেন যে একটা ফোন নিবো ভাই 4-5 বছর চালাতে চাচ্ছি, তাদের জন্য এই ফোনটা হবে বেস্ট, কারণ স্ন্যাপড্রাগন অলওয়েজ আপনাকে বেস্ট সাপোর্ট প্রোভাইড করবে। এর পাশাপাশি ব্যাটারির কথা তো বললামই, 6500 mAh এর ব্যাটারি আছে, 44 ওয়াটের চার্জার আছে। পাশাপাশি ভাই র্যাম ভেরিয়েন্টটাও কিন্তু এটার ভালো, কারণ এটাতে 8/128 এবং 8/256 দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন। এটাতেও ডুয়েল স্টোরি স্পিকার আছে, পাশাপাশি এটাতেও আপনার IP64 এবং এটা ওয়াটার ড্রপ দেওয়া আছে কিন্তু, তার মানে এটাও হাত থেকে যদি পড়ে টরে যায় কোনো ক্ষতি হবে না, পাশাপাশি পানিতেও যদি পড়ে কোনো ধরনের ড্যামেজ কিন্তু হবে না। আর এই ফোনটিও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। কিস্তির মাধ্যমে নিতে হলে আপনার এনআইডি কার্ড লাগবে, যে নিবে তার এনআইডি কার্ড, তার একজন ফ্যামিলি মেম্বার গ্যারান্টারের এনআইডি কার্ড আর তার বিকাশ নিয়ে আসলেই আমরা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে দিতে পারবো।
হুম হুম কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে না?
এটা ডাউন পেমেন্ট করতে হবে হলো মাত্র ৬,০০০ টাকা, আর হলো ৬,৬০০ টাকা হলেই এটা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবে। আর যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য হলো 8/128 ২১,৯৯৯ টাকা, আর 8/256 ২৩,৯৯৯ টাকা নিতে পারবে।
এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথেও ধামাকা অফার, কিস্তিতে নিলে যে কিস্তির অফারটা আমরা বলেছি শুরুতেই, ইয়ারবাডস আছে, গ্লাস কাভার, OTG, pop socket এগুলো দিয়ে দিব, হ্যাঁ নিতে পারবে।
হুম হুম এগুলো যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে আর কি।
আর যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য ভাই স্মার্ট ওয়াচের অপশন আছে, পাওয়ার ব্যাংকের অপশন আছে, স্পিকার অপশন আছে, অথবা যদি কেউ চায় না ভাই এই ছোটোখাটো জিনিস নিব না, একটা ভালো গিফট নিব, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আয়রন আছে, ইলেকট্রিক কেতলি আছে, প্রেসার কুকার আছে 2 লিটারের, যে কোনো একটা নিতে পারবে, কাস্টমাইজ করে নেওয়ার অপশন আছে আর কি।
প্রেসার কুকার আছে, হ্যাঁ, ক্যাশ টাকা নিলে একটু বেশি গিফট পাবেন, কিস্তিতে নিলে একটু কম পাবেন, এটাই আর কি।
বেশি গিফট পাবে আর কি, একটু কম পাবে, কিস্তিতে কেউ দেয় না, কিন্তু আমাদের আজকে এটা হলো বছর সেরা একদম ধামাকা অফার আর কি।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এর পাশাপাশি এখন যাব আমরা একটু আপডেট ভার্সনের ফোনে, ভিভোর ওয়াই সিরিজের শ্রেষ্ঠ ফোন বলতে পারেন Y400।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Y400, wow,
ভাই এই ফোনটাতে কি নাই ভাই, একটা কাস্টমার একটা ফোনে যা যা চায়, একটা ভালো display, AMOLED display, in display fingerprint, 120 hertz refresh rate এটাতে আছে। একটা ফোনে চায় ভালো processor, Qualcomm Snapdragon 685, হ্যাঁ সেটাও পাচ্ছেন।
Qualcomm Snapdragon chipset. হ্যাঁ
এর পাশাপাশি পাচ্ছেন, চাচ্ছেন যে ভাই একটা ভালো ক্যামেরাও লাগবে, ভাই এটার মধ্যে 50 মেগাপিক্সেলের সনি IMX এর 852, মানে ফ্ল্যাগশিপ, মোটামুটি 40-50 হাজার টাকার ফোনের যে ক্যামেরার লেন্স থাকে সেই লেন্সটা এটাতে আছে। এর পাশাপাশি ব্যাটারি চাচ্ছেন ভালো, একটা 6000 mAh এর ব্যাটারি এবং 44 ওয়াটের চার্জার। এর পাশাপাশি চাচ্ছেন ভাই একটা শক্তপোক্ত ফোন লাগবে এবং ওয়াটারপ্রুফ ফোন লাগবে, সেটাও দেওয়া আছে ভাই এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কাস্টমারদের ডিরেক্ট দেখাই দেই ভাই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, এই যে, এবং দেখেন এটাতে ক্যামেরাতে যেয়ে আমি দেখাই দিব, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করার কিন্তু অপশন আছে। তার মানে পানির নিচে যেয়ে আপনি কিন্তু ফালাই দিয়ে, এই যে দেখেন আমি ছবি ক্লিক করি দু একটা, আমরা কাস্টমারদের দেখাই দেবো, এই যে পানিতে কিন্তু ফালাই দিছি,
হুম, পানির নিচে, পানির ভেতরে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারবেন কিস্তির সুবিধায়।
সব কিছু পারে। কিস্তির সুবিধা
তো Y400 এই ফোনটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাই মাত্র ৬,০০০ টাকা হলে এই ফোনটি নিতে পারবেন 8/128, এবং 8/256 মাত্র ৬,৬০০ টাকা হলেই কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন এই ফোনটি। আর এই ফোনটিতে কিন্তু বরাবরের মতো বললাম, মানে সব কিছু একটা অলরাউন্ডার ফোন বলতে যা বোঝা যায় সব কিছু আছে।
ওকে,
সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, ৬০০০ mAh battery, 44 ওয়াটের চার্জার, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ওয়াটারপ্রুফ, পাশাপাশি কিন্তু 50 মেগাপিক্সেলের সনি IMX এর ক্যামেরা আছে। মানে যারা চাচ্ছেন। আর এই ফোনটির কিন্তু আর একটা জিনিস যেটা আমি বলবো, এই ফোনটি কিন্তু প্রাইসটা একটু বেশি ছিল, কোম্পানি থেকে কিন্তু আমাদের একটা অফার চলছে, বছর সেরা অফার, 2000 টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন।
হুম হুম
8/128 যেটা ছিল 28,000 টাকা, এখন পাচ্ছেন 26,000 টাকা। এবং 8/256 যেটা 30,000 ছিল, এটা কিন্তু এখন 28,000 টাকা হয়ে গেছে মাত্র।
ওকে, আচ্ছা, এই যে ডিসকাউন্ট দিচ্ছেন, ডিসকাউন্টের পরও কি গিফট থাকবে?
ডিসকাউন্টের পরেও গিফট থাকবে ভাই। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আজকের ধামাকা অফার। যারা কিস্তিতে নেবে তাদের জন্য 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ভিভোর earbud, OTG pop socket, mobile stand, এটা তো আছেই। এছাড়াও আপনার ভিডিওর কথা যে বলবে, দুলাল ভাইয়ের ভিডিও দেখে, ঢাকা বিডি ব্লগস দেখে, তাদের জন্য সিক্রেট 500 টাকার একটা গিফট অফার থাকবে, এক্সট্রা থাকবে।
ঢাকা বিডি ব্লগস, হ্যাঁ, এক্সট্রা একটা গিফট থাকবে।
এটা এইগুলা কিস্তির মাধ্যমে থাকবে।
ওকে, এগুলো তো কিস্তির মাধ্যমে, ক্যাশ টাকা নিলে কি দিবেন?
আর ক্যাশ টাকা যারা নেবে তাদের জন্য ভাই ধামাকা অফার। এই যে 2 লিটারের যে প্রেসার কুকার আছে এটা নিতে পারবে, পাশাপাশি ইলেকট্রিক কেতলি নিতে পারবে, চাইলে কিন্তু এখান থেকে একটা ইউ নিতে পারবে।
প্রেসার কুকার, হ্যাঁ, ইলেকট্রিক কেটলি,
এর পাশাপাশি এখানেও আরো কিছু গিফট আছে আমাদের, যেটা পছন্দ হয় একটা না ভাই দুই দুইটা গিফট দিয়ে দিব, দুই দুইটা গিফট।
যেইটা পছন্দ হয় বড় একটা নিতে পারবে, দুইটা
এর পাশাপাশি bag, OTG, pop socket, mobile stand, মানে ধামাকা অফার ভাই, ধামাকা অফার।
হিউজ গিফটের অফার। বাংলাদেশে আমি বলবো ভিভোর ফোনের মধ্যে সেরা অফার আপনারা এখানে আসলে পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো আমরা
তারপরে দেখবো আমরা ভি সিরিজের ফোনে যাব, V60 lite যেটা, এটার দুইটা ভেরিয়েন্ট আছে। যারা ভি সিরিজের ফোন চালান, অলরেডি ইউজ করেন, তাদের নতুন করে বলার কিছু নাই। ভি সিরিজ মানে সেরা ডিজাইনের সেরা, ক্যামেরার সেরা এবং পারফরমেন্সের সেরা। এই ফোনটির সবথেকে বড় বিশেষত্ব হলো যারা একটু আপডেট থাকতে চান যে না আমি ফোনটা নিব 2 3 4 বছর চালাবো, তাদের জন্য এই ফোনটি বেস্ট হবে। কেননা এই ফোনটিতে 4G এবং 5G দুইটা ভার্সন কিন্তু আছে। যারা চাচ্ছেন যে না আমি একটু কম বাজেটের মধ্যে আপাতত 2-1 বছরের জন্য ফোন নিব, তারা 4G ভেরিয়েন্টটা নিতে পারেন, সেটা হলো 8 GB RAM 256 GB ROM. আর যারা চাচ্ছেন যে লং টাইম ফোনটা ইউজ করতে চান তাদের জন্য হলো 5G variant আছে 12/256, ওটা আবার 5G, ওটার প্রাইস হলো 43,999, আর 4G ভার্সনের দাম হলো 34,999। আর এই ফোনটিতে বরাবরের মতোই ক্যামেরা কিন্তু ফ্ল্যাগশিপ গ্রেডের ক্যামেরা দেওয়া আছে, সনি IMX 882, এবং পাশাপাশি কিন্তু এটাতে ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা, বা ক্যামেরার জন্য যদি কেউ নিতে চান কম বাজেটে তাহলে এটা নিতে পারেন। 4K video করার অপশন কিন্তু আছে, হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরার পাশাপাশি ভাই 6500 mAh এর ব্যাটারি দিয়েছে এবং 90 ওয়াটের চার্জার আছে কিন্তু ভাই এটাতে।
4K তে ভিডিও করতে পারবেন,
যারা চান যে না আমি ব্যাটারি ভালো চাই এবং আমার চার্জ তাড়াতাড়ি লাগবে, তাদের জন্য কিন্তু 90 ওয়াটের চার্জারের ব্যবস্থাও করেছে। এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, 120 হার্জ রিফ্রেশের আছে এবং পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগন এবং মিডিয়াটেক দুইটা ভার্সনের প্রসেসরই কিন্তু এই ফোনটিতে আছে। যার যেটা পছন্দ সেই অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর এটা হলো V60 lite 4G এবং 5G দুইটা ভেরিয়েন্ট আছে। এই ফোনটিও কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে নেওয়া সম্ভব। শুধুমাত্র যে নিবে তার এনআইডি কার্ড, তার একজন গ্যারান্টারের এনআইডি কার্ড এবং যে নিবে তার নামে একটা বিকাশ সিম থাকলে বিকাশ সিমটা সাথে নিয়ে আসলেই কিন্তু নিতে পারছে সহজ কিস্তির মাধ্যমে।
ওকে, আচ্ছা, চমৎকার। অফার কি কি দিবেন এর সাথে?
আর এটার সাথে বরাবরের মধ্যে ধামাকা অফার, ক্যাশে নিলে পারে ভাই এটার সাথে দুইটা না তিনটা গিফট দিয়ে দিব, বড় গিফট।
হ্যাঁ, একটা হচ্ছে pressure cooker, electric kettle, iron, যে কোনো দুইটা নিতে পারবে, যে কোনো
হ্যাঁ, যে কোনো এখান থেকে দুইটা নিতে পারবে। এর পাশাপাশি এখান থেকে যেটা ভালো লাগে, পাওয়ার ব্যাংক আছে, ইয়ারবাডস আছে, স্মার্ট ওয়াচ আছে, এখান থেকেও যে কোনো একটা নিতে পারবে। এছাড়াও ছোটোখাটো যে গিফটগুলো আছে, OTG, pop socket, mobile stand, কাঁধের ব্যাকপ্যাক, এগুলো তো থাকছে। মোটামুটি 10-10টা গিফট কিন্তু এই ফোনটির সাথে নিশ্চিত থাকছে।
নিশ্চিত থাকবে। ওকে, তারপর আমরা দেখবো
এরপরে আমরা দেখব হলো ভিভোর V60 5G version. যারা চাচ্ছেন একটা ক্যামেরা ফোন লাগবে, মানে প্রফেশনাল ক্যামেরা নিতে চাচ্ছেন বাট ক্যামেরা নিতে চাচ্ছেন না, নিতে চাচ্ছেন যে ফোন, তাদের জন্য হলো V60 5G।
ফোন। হ্যাঁ,
কারণ এই ফোনটিতে আছে কার্ল জাইসের লেন্স। জাইস মানেই হলো প্রফেশনাল ক্যামেরা লেন্স। এইটাতে ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা যতগুলো ক্যামেরা ইউজ করা আছে প্রত্যেকটাই কিন্তু কার্ল জাইসের লেন্স। এর পাশাপাশি এই ফোনটাতে আরেকটু ভিন্নতা আনে, সেটা হলো ভিভোর ভি সিরিজের সর্বপ্রথম কিন্তু টেলিফোটো লেন্স নিয়ে আসছে।
টেলিফোটো লেন্স কত এক্সেস জুম আসে?
হ্যাঁ, যার কারণে এটাতে কিন্তু 100x পর্যন্ত জুম করা যাবে। এর পাশাপাশি কার্ল জাইসের লেন্স হওয়ার কারণে এটাতে কিন্তু আপনার ফোকাস লেন্স ইউজ করা আছে 5-5টা। তার মানে পোর্ট্রেট ছবি যদি তুলতে চান তাহলে কিন্তু এই ফোন দিয়ে বেস্ট পোর্ট্রেট ছবি তোলা পসিবল। এবং পাশাপাশি ভাই এটা অফিসিয়ালভাবে প্রসেসরটাও কিন্তু খুব ভালো, খুবই হেভি, আপনার 7 Gen 4 ইউজ করা আছে।
হুম হুম
পাশাপাশি ফ্ল্যাগশিপ গ্রেডের ফোন হওয়া সত্ত্বেও ব্যাটারিও কিন্তু খুব ভালো, 6500 mAh এর ব্যাটারি এবং 90 ওয়াটের চার্জারও কিন্তু এটাতে আছে। এছাড়াও এটা কিন্তু কোয়াড কার্ভ ডিসপ্লে, মানে অনেক কার্ভ না আবার অনেক কমও না, মোটামুটি একটা কার্ভ ডিসপ্লে। তার মানে এটা একটা সেফটি লেভেলটা বেশি পাচ্ছেন, হাত থেকে পড়ে টরে গেলেও ভাঙার সম্ভাবনা একটু কম।
ওকে, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এটার অফিসিয়াল প্রাইস হলো 64,999 টাকা, মানে 65,000 টাকা, 12 GB RAM, 256 GB ROM. এই ফোনটি চাইলেও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 16,250 টাকা হলেই কিস্তি নিতে পারবেন।
এটার সাথে কি অফার দিচ্ছেন?
ভাই এটার সাথে সবথেকে বড় ধামাকা হলো এই ফোনটি কিস্তিতে নেয় ক্যাশে নেয় যেই নেক ভাই, যেভাবেই নেক, 5200 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ কিস্তিতেও ফ্রি
কিস্তির মাধ্যমে নিলেও 5000 টাকা দামের একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত।
নিশ্চিত।
আর কি দিবেন সাথে?
এছাড়াও থাকছে ভিভোর এয়ারবাডস থাকছে, OTG pop socket, mobile stand, এটার সাথেও কিস্তিতে নিলে 5 থেকে 6টা গিফট পাচ্ছেন।
কিস্তিতে নিলেও, আর ক্যাশ টাকা নিলে
আর ক্যাশ টাকায় নিলে ভাই এটার সাথে 10-10টা গিফট দিব, স্মার্ট ওয়াচ দিব, এছাড়া পাওয়ার ব্যাংক দিব ভাই, এয়ারবাডস দিব।
স্মার্ট ওয়াচও দিবেনই।
এইখান থেকে যে দুইটা ভালো লাগে দুইটা নিয়ে নিবে ভাই,
প্রেসার কুকার, ইলেকট্রিক কেটলি, iron, যেটা ভালো লাগে দুইটা নেবেন।
যেটা ভালো লাগে। এইখানেও আছে আমাদের এই যে ফ্ল্যাক্স আছে, তারপরে এখানে কফি মেকার আছে, 10-10টা গিফট দিব এটার সাথে।
টোটাল 10টা গিফট দিবেন। ওকে, আচ্ছা এই ফোনটা দেখে নিলাম। লাস্ট আমরা যে ফোনটা দেখবো
লাস্ট আমরা ভাই একদম ফ্ল্যাগশিপ গ্রেডের, যারা চাচ্ছেন ভাই আইফোন ফোন নিব, আইফোনের থেকে বেটার ক্যামেরার ফোন নিব, তাদের জন্য হলো X300 pro, ওয়ার্ল্ডের best camera phone হলো বর্তমানে X300 pro।
X300 Pro
মানে আইফোন, স্যামসাং এগুলোর মানে ছাড়াই ভাই এখন X300 pro, মানে জাস্ট এটার রিভিউ যদি আপনি ইউটিউবে দেখেন, মানে দেখবেন ওয়ার্ল্ডের বেস্ট ক্যামেরা ফোন, ওয়ার্ল্ডের বেস্ট ভিডিওগ্রাফি ফোন হলো X300 pro। আর স্পেশালি এটা কিন্তু অফিসিয়ালভাবে এখন আমাদের পাওয়া যাচ্ছে, এবং এটার সাথে যে কিটটা লাগানো যায়, যে লেন্সটা লাগানো যায়, চাইলে কিন্তু সেটাও সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। অফিসিয়াল প্রাইস হলো 1,49,999। আর এই ফোনটিও যদি নেন সেটার সাথেও কিন্তু মেগা অফার আছে, মেগা অফার আছে।
মেগা অফার, কি অফার থাকবে?
এটার সাথে ভিভোর একটা অরিজিনাল ব্লুটুথ এয়ারবাডস আছে, যেটার দাম 5000 টাকা প্লাস, এবং পাশাপাশি একটা প্রিমিয়াম গ্রেডের হলো গ্লাস প্রোটেক্টর ফ্রি আছে। এছাড়াও আমাদের তরফ থেকে আছে smart watch, power bank, earbuds, মানে এটার সাথে ভাই 10 থেকে 15টা গিফট এটার সাথে পাওয়া যাবে।
ওকে, আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
ভাই আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের পাশে অল ইন অল টেইলারস এর নিচে SN মেনশনের শপ নাম্বার 1 এবং 2, শপের নাম মোবাইল টাচ।
ওকে
অথবা কেউ যদি না চিনতে পারেন তাহলে মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ড এসে আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা 1 মিনিটের মধ্যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।